পালিয়ে যাওয়া সাবেক মন্ত্রীকে দেখা গেল লন্ডনে। লন্ডনে ঈদের জামাতে প্রকাশ্যে দেখা গেল সাবেক মন্ত্রী হাসান মাহমুদকে। লন্ডনের গ্যাংস হিল এলাকার আল কালাম মসজিদে ঈদের নামাজ আদায় করতে দেখা যায় পতিত সরকারের সাবেক এই পররাষ্ট্রমন্ত্রীকে। ছাত্র জনতার অভ্যুত্থানের পর প্রকাশ্যে দেখা না যাওয়ায় গুঞ্জন ছিল তিনি দেশ ছেড়ে পালিয়েছেন। লন্ডনে ঈদের নামাজ শেষে পরিচিতদের সঙ্গে তার কুশল বিনিময়ের কয়েকটি ছবি এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ছড়িয়ে পড়া ওই ছবির একটিতে দেখা যায় যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ ফারুকের সঙ্গে কোলাকুলি করছেন হাসান মাহমুদ। আরেকটি ছবিতে হাসান মাহমুদের সঙ্গে সাংবাদিক সৈয়দ আনাস পাশা, আনাস পাশার ছেলে ও আইটিভির সাংবাদিক মাহাথির পাশাকে দেখা গেছে। একই ছবিতে আরও দুই কিশোরকে দেখা গেছে। জানা গেছে, দেশ ছেড়ে পালানোর পর হাসান মাহমুদ বেলজিয়ামে অবস্থান করলেও লন্ডনে পড়ালেখা করা ছেলের সঙ্গে ঈদ করতেই তিনি লন্ডনে গিয়েছেন।